সামনেই আসছে লক্ষ্মী পুজো, আর প্রত্যেক বাঙালির ঘরে তো মা লক্ষ্মীর পুজো হয়েই থাকে। আর মা লক্ষ্মীর প্রিয় কিন্তু নারকেল। নারকেল দিয়ে আমরা নাড়ু, পায়েস, মিষ্টি, সন্দেশ অনেক রকম জিনিস আমরা বানিয়ে থাকি। সেই রকমই আজকে একটা সুন্দর নারকেল নাড়ু ধপধপে সাদা কিভাবে বানাবেন চিনি দিয়ে, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার সাথে থাকছে নারকেল কুড়ুনি ছাড়াই কিভাবে নারকেল আপনারা কুড়িয়ে নেবেন সেই পদ্ধতিটাও আমি আপনাদের আজকে শেয়ার করব। একদম কম সময়ের মধ্যে আজকে নারকেলটাকে আপনারা কুড়ুনি ছাড়াই কুড়িয়ে নিতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে একটা নারকেল নিয়েছি, নারকেলটা আমি আধা পাকা নিয়েছি, মানে একদম পাকা ঝুনা পাকা যে বলে সেই নারকেলটা আমি নিয়ে নিই, হালকা একটু কাঁচা আছে। আপনারাও চাইলে পাকা নারকেলটাও নিতে পারেন। নারকেলটাকে জাস্ট পাঁচ মিনিট ঘড়ি ধরে পাঁচ মিনিট এদিক ওদিক ঘুরিয়ে একটু পুড়িয়ে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে নারকেল মেলাটা থেকে সহজেই বেরিয়ে যাবে। পুড়িয়ে নেওয়ার পর নারকেলটাকে একদম ঠান্ডা করে নেবেন। তারপরে এরকম একটা ভারী কিছু দিয়ে পুরো নারকেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে নিতে হবে। দেখুন আমি যেভাবে একটা নোড়া নিয়েছি, নোড়াটা দিয়ে এইভাবে করে পুরো নারকেলটাকে এইভাবে ভেঙে নিচ্ছি। মালাটাকে ভেঙে নেব। এইভাবে করলে কিন্তু পুরো নারকেলের থেকে মালাটা সুন্দরভাবে ভেঙে যাবে আর নারকেলের মধ্য থেকে জলটাও খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আপনারা এইভাবে একবার নারকেল নাড়ুটা বানিয়ে দেখুন, এই নাড়ুর স্বাদ গন্ধ দুটোই কিন্তু একদম অন্য রকমের হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন আমি পুরো নারকেলের মালাটাকে ফাটিয়ে নিয়েছি, একটা স্ক্রু নিয়েছি। এইভাবে করে যে ফাটা অংশগুলো আছে একটু এইভাবে করে চাপ দিলে সুন্দরভাবে দেখুন কত সহজে নারকেলের থেকে মালাটা কিন্তু আলাদা হয়ে গেল। আর একটা জিনিস লক্ষ্য করেছেন কি, নারকেলের গায়ে যে একটা লালচে কালার থাকে সেই কালারটাও কিন্তু খুব সহজে উঠে যাবে, একদমই কিন্তু ঘষাঘষির প্রয়োজন পড়বে না। খুব সহজে নারকেলের মালার গায়ে সেই অংশটা থেকে যাবে আর পুরো নারকেল থেকে মালার থেকে নারকেলটা আলাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়েছি। অনেকে কি করে এই নারকেলটাকে এইভাবে ছাড়ানোর জন্য দুদিন আগে থেকে ডিপ ফ্রিজে রেখে দেয়। ডিপ ফ্রিজে রেখে দিলে কি হয়, তখন নারকেলটা জমে যায়, অত সময় হয়তো আমাদের সবার কাছে থাকে না। আমি সেই জন্য আজকে সহজভাবে মাত্র পাঁচ মিনিটে আপনারা কিভাবে এইরকম ধপধপে নারকেল বের করবেন মালা থেকে আর পুরো নারকেলটাই বেরিয়ে আসবে, সেই পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু খুব সহজ, হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে এইভাবে করে আপনারা মালা থেকে নারকেলটাকে খুব সহজে আলাদা করে নিতে পারবেন। আর এই যে লাল অংশটা রয়েছে এটা একটু ঘষা দিলেই কিন্তু উঠে যাবে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে আর খুব বেশি খাটাখাটনি করতে হলো না, মালা থেকে নারকেলটা খুব সহজে বেরিয়ে গেল। আশা করি আপনাদের এই পদ্ধতিটা খুবই ভালো লেগেছে আর খুব সহজ পদ্ধতি, খুব বেশি সময়ও লাগে না আর খুব বেশি ঝামেলাও নেই। আমি পুরোটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার লাল অংশটাকে ঘষে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন পুরো লাল অংশটা মালার গায়ে থেকে গেছে, একটু আধটু যেটা আছে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিলেই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি সবটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এইবার এটাকে ছুরি দিয়ে একদম টুকরো টুকরো করে কেটে নেব, যতটা পারা যায় টুকরো করে কেটে নিতে হবে।
কারণ এটাকে আমি মিক্সিতে দেব, সেই জন্য একদম ছোট ছোট টুকরো করে এটাকে কেটে নিতে হবে। সামনেই লক্ষ্মী পুজো, তোমরা এইভাবে একবার নারকেল নাড়ুটা বানিয়ে দেখো। বানানোর পর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো যে কেমন লেগেছে তোমাদের এই রেসিপিটি, বা এই নারকেল ছাড়ানোর পদ্ধতিটি তোমাদের সত্যি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। আমি এইভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আর এইভাবে নারকেলটাকে পুড়িয়ে নিলে এই নারকেল নাড়ুর স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। একটা সুন্দর গন্ধ আসে এই নারকেলটা থেকে। আমি এইভাবে ছোট ছোট টুকরো করে সবগুলোকে কেটে নেব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে এটাকে বঁটি দিয়েও কেটে নিতে পারো। খুব সহজ পদ্ধতি। লক্ষ্মী পুজোতে তোমরা সবাই এইভাবে মা লক্ষ্মীকে নারকেল নাড়ু বানিয়ে দিও, এটা একটা মা লক্ষ্মীর প্রসাদ হয়ে যাবে। আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। এটাকে ধোয়ার কোনো প্রয়োজন নেই, আমি আগেই নারকেলটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেই জন্য এখানে ধোয়ার দরকার হবে না। একই পদ্ধতিতে আমি পুরো নারকেলটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। আর এইভাবে নারকেল পুড়িয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখুন আমি একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, তবেই না আমি সবাইকে ধন্যবাদ জানাতে পারবো। আর এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও, তোমার মতো আরও অনেকে এই ভিডিওটা দেখে উপকৃত হবে। যাদের কাছে করুণী থাকে না তারা ভাবেন যে কিভাবে নারকেলটাকে কুড়াবো, তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করে খুব সহজে নারকেলটাকে তোমরা কুড়িয়ে নিতে পারবে। মাত্র পাঁচ মিনিট সময় থাকলে ঝটপট তোমরা নারকেলটাকে কুড়িয়ে নিতে পারবে। এভাবে করে আমি পুরো নারকেলটাকে কেটে নিচ্ছি, কেটে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। পুরোটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। তবে মিক্সিতে দেওয়ার পরে একসঙ্গে মিক্সিটা পাঁচ মিনিট চালাবেন না, এক মিনিট রেস্ট দেবেন, আবার এক মিনিট করবেন, দেখবেন তবে কিন্তু সুন্দর নারকেল যেমন আমরা কুড়িয়ে নিই তার থেকে আরেকটু বেশি কোরানো কোরানো হবে, সেটাই কিন্তু দরকার আমার এই রেসিপিটার জন্য। দেখুন এইভাবে করেই কিন্তু করে নিতে হবে। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, এমনিতেই সুন্দরভাবে এটা পেশাই হয়ে যাবে। দেখুন একদম মিহি পেস্ট বানাবেন না, এরকম একটু দানা দানা রাখলে তবে কিন্তু নাড়ুটা খেতে ভালো লাগবে আর নাড়ুটা সুন্দর হবে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এই নারকেলটাকে একটা বাটি মেপে নিলে সুবিধা হয়। আপনাদের কাছে বাটি কাপ যা থাকবে তাতেই মেপে নেবেন। আমি এখানে এক বাটি ভরে নারকেল কোড়াটা নিয়েছি, হাফ বাটি চিনি আমি এখানে দিয়েছি।
দিয়ে আমি আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেই এই মিষ্টিটা বানাতে হবে, একদম হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টির কালারটা লালচে হয়ে যাবে। একটু সময় নিয়ে মিষ্টিটাকে বানাতে হবে। দেখবেন এইভাবে নাড়তে নাড়তে সুন্দর চিনিটা গলে জল হয়ে যাবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি দশ টাকা দামের একটা পাউডার দুধের প্যাকেট। এ প্যাকেটটা যা ছিল পুরোটাই আমি কেটে দিলাম। এবার তোমরা চাইলে এখানে পাউডার মিল্কটা একটু বেশিও দিতে পারো, আবার কমও দিতে পারো। বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে দশ টাকার একটা প্যাকেট সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। আর এটা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে তলাতে লেগে যাবে। এটা দেওয়ার পর এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। বেশ কিছু সময় হালকা আঁচে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম চিটচিটে একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। দেখুন কিছু সময় পর দেখবেন এইভাবে করে চিনিটাও গলে যাবে আর সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে চিনিটা গলে গেছে আর নাড়ুগুলো প্রায় হয়ে এসেছে। আর কিছু সময়ের মধ্যে কিন্তু এটা আমার রেডি হয়ে যাবে। আর এই সময় আঁচটাকে একদম লোতে দিতে হবে, মিডিয়ামে দেওয়া বা হাইতে দেওয়া একদমই যাবে না, লোতে রেখেই কিন্তু কাজটাকে করতে হবে। নাড়তে নাড়তে দেখবেন চিনির জলটা একদমই শুকিয়ে যাবে। আর এটা কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। দেখুন কতটা চিনির জলটা টেনে গেছে আর অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এটা কিন্তু আরেকটুখানি বাকি রয়েছে। এরকম চিটচিটে বা আঠালো হলে হবে না, আরেকটুখানি আঠালো করতে হবে, আরেকটু শুকিয়ে নিতে হবে। আমি একটু ফ্লেভারের জন্য ওপর থেকে দুটো এলাচকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এটা অপশানাল, তোমরা চাইলে দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তো এটা যখন হয়ে যাবে কড়ার গা থেকে আপনা আপনি সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাবে। আর দেখবেন কড়ার গায়ে চিনিটা হালকা হালকা জমতে শুরু করে যাবে, তখনই বুঝতে হবে নাড়ু তৈরির জন্য ডোটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটাও যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তখন হাতে সামান্য জল নিয়ে এইভাবে দেখবেন, গোল পাকাবেন, দেখবেন হাতে যদি লেগে না যায় তবে বুঝতে হবে নাড়ু পাকানোর জন্য ডোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখুন আমার হাতে কিন্তু এতটুকু লেগে নেই, সুন্দরভাবে কিন্তু গোল হয়ে যাচ্ছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে এভাবে একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। আর গ্যাসটাকে জ্বালিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু লালচে কালার এসে যাবে। দেখুন কত সুন্দর ধপধপে সাদা হয়েছে। আমার এ সাইডটা সামান্য একটু লাল হয়েছে, এদিকটাতে আমি নাড়াচাড়া করবো না। গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি। এটাকে নামিয়ে দু মিনিট মতো ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করবেন না, হালকা গরম থাকতে থাকতে কিন্তু নাড়ুগুলোকে পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো পাকাতে কিন্তু অনেকটাই অসুবিধা হবে, কারণ ওপরটা জমাট বেঁধে যাবে, শক্ত হয়ে যাবে, নাড়ুটা পাকানোর জন্য খুবই অসুবিধা হবে। হালকা উষ্ণ গরম থাকতে থাকতে এগুলোকে সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নাড়ু পাকিয়ে নিতে হবে। ছোট বড় যেমন তোমরা চাইবে সেরকমই কিন্তু গোল পাকিয়ে নিতে পারবে। এখানে জল নেওয়ার, হাতে ঘি নেওয়ার কোনো কিছুর প্রয়োজন হবে না, এমনি সুন্দরভাবে কিন্তু একটা শেপ তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু চটজলদি করতে হবে কাজটাকে, খুব তাড়াতাড়ি মিষ্টিগুলোকে বানিয়ে নিতে হবে।
দেখুন কত সহজে মিষ্টিগুলো রেডি হয়ে গেল, একদম ধবধবে সাদা নারকেল নাড়ু কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন একটা আমি বানিয়ে নিয়েছি, খুব বেশি সময় লাগবে না। আমি একটু ছোট ছোট করে বানাচ্ছি, তোমরা চাইলে একটু বড় বড় করেও বানিয়ে নিতে পারো। আমি যেহেতু একটা নারকেল দিয়ে বানাচ্ছি তাই আমার অল্প হয়েছে, তোমরা বেশি করে বানালে বেশি নারকেল সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিও। কথা বলতে বলতে দুটো নাড়ু আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আমি পরপর সবগুলো নাড়ু আমি তৈরি করে নেব। আমি এখানে নারকেলটা পোড়ানোর ভিডিওটা দিইনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম দোকানের কেনা নারকেল নাড়ুর মতোই হয়েছে, একদম ধবধবে সাদা, এতটুকু কিন্তু কোথাও কোনো লালচে কালার বা কোনো রকম কালার ডিফেক্ট আসেনি। এই পদ্ধতিতে তোমরাও বানিও, দেখবে একদম সুন্দর আমার মতোই ধবধবে নারকেল নাড়ু তৈরি হবে। আর এটা কিন্তু গরম অবস্থাতে একটু নরম থাকে, কিছু সময় পর দেখবেন একদমই শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। ভেঙে দেখাচ্ছে একটা, দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন।